আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন গ্রেড 2+ অথবা 3 একটা gynecomastia কেস, এটার অপারেশনের ফলাফল আমরা আপনাদের কাছকে দেখাবো। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যে কোনো প্রবলেম থাকলে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে SMS করবেন, চাইলে ফেসবুকে যুক্ত হতে পারেন। সকল কিছু ভিডিওতে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এই হচ্ছে পেশেন্টের বর্তমান কন্ডিশন, যেটা অপারেশনের মাধ্যমে একদম সমান হয়ে যাবে ইনশাআল্লাহ। আসলে এই সমস্যাগুলো মূলত একটি হরমোনজনিত রোগ, এটা অন্যান্য চিকিৎসার মাধ্যমে আসলে ভালো করা যায় না বা ভালো হয় না, শুধুমাত্র অপারেশনের মাধ্যমে এটা ভালো করা যায়। আপনারা যদি অপারেশন নাও করেন কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়াবে না। তবে অপারেশন করলে অবশ্যই এটা একদম সমান হয়ে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে, জামা কাপড় পরতে কোনো প্রবলেম হবে না, সমাজে চলতেও সমস্যা নাই। আপনারা জানেন আমরা অপারেশন করার জন্য প্রথম দিকে এইখানে 2 থেকে 2.5 লিটার 3 লিটার স্যালাইন দিয়ে থাকি, সেই কারণে বুকটা একদম ফুলে উঠেছে। এই স্যালাইনগুলো বের হওয়ার জন্য পরবর্তীতে একটি ড্রেন টিউব দেওয়া হয়। তাছাড়া অধিকাংশ স্যালাইন লাইপোসাকশনের সময় বের হয়ে চলে আসে। অপারেশন নিয়ে আসলে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, চেষ্টা করব আপনাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য। এবং এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই মতামত প্রকাশ করবেন, আমি সেই মতামত অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো সাজানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে প্রায় 52,000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে এটা আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।